প্রত্যেককে ভালো থাকবার দিকে এগোতে হবে।
দাদা একটু এখানে, দাদা এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে।
যে অচলাবস্থা চলছে তাতে প্রতিটি সাধারণ মানুষ অত্যন্ত যন্ত্রণায় রয়েছেন, সাফার করছেন।
আচ্ছা, প্রথমেই হচ্ছে এই জেলারই লট নম্বর আট বালি তুলে দুর্ঘটনা বলে অভিযোগ।
তারা চাইছেন এই জুলুমবাজি, দাদাগিরি, ক্ষমতায়ন, অন্যায় এগুলো যেন বন্ধ হয়।
আট লট নম্বর আট দুর্ঘটনা বালি তোলা হচ্ছে বলে অভিযোগ উঠে আসছে, কিভাবে দেখছেন?
সর্বত্রই বালি তোলা,
সম্মানীয় বিরোধী দলনেতা অত্যন্ত সুস্পষ্টভাবে আপনাদেরকে বলেছেন এবং জানিয়েছেন যে যারা যারা অত্যাচার করছেন আপনাদের হাতেই গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের বিদায় নিশ্চিত এবং আসন্ন।
বালি তোলা চলছে। আপনারা দেখেছেন মুর্শিদাবাদে একজন যুবক, তার বউ চুরি হয়েছে বলে তৃণমূল চুরি করে নিয়ে গেছে বউ। আমার কথা না, আমি এ সমস্ত নিম্ন রুচির কথা বলি না, মিডিয়াতে দেখাচ্ছে।
আজ অত্যন্ত পবিত্র দিন, একসঙ্গে দুটো দিন পড়েছে।
এখানে কাকদ্বীপে হেডমাস্টার মশাইকে পিটাচ্ছে, ওখানে আইসি রাজারহাট ছাত্রীকে মারছে।
প্রথম, আজকে বিশ্বের জনপ্রিয়তম নেতা, আমাদের ভারতীয় জনতা পার্টির
রাজ্যটা কোথায় আছে? শেষ হয়ে গেছে। বিরোধী দলনেতা এখানে আজকে মোদিজির জন্মদিন পালন, পার্টি অফিস উদ্বোধন, রক্তদান হচ্ছে, কোনো এখানে ভোটের লড়াই হচ্ছে না।
অত্যন্ত প্রিয় নেতৃত্ব, আমাদের সবার প্রিয় প্রধানমন্ত্রী
কুড়িটা বাইক নিয়ে যাচ্ছে আর আসছে, দেখলেন দুটো যাচ্ছে।
মাননীয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির জন্মদিন।
এদের অবস্থা কি? এই যুবকদেরকে মদ, গোটা রাজ্য মদময় করে দিয়েছে।
শুধুমাত্র বাংলায় প্রত্যেক মানুষ তা ধুমধামের সঙ্গে পালন করেছেন তা নয়, সারা পৃথিবীতে যত শক্তিশালী দেশ তারাও কিন্তু নরেন্দ্র মোদীজিকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে।
মদ আর রাত্রিবেলা মাংসের ব্যবস্থা। পাঁচ হাজার পুকুর বুঝিয়েছে এই কাউন্সিলরগুলো, পাঁচ হাজার পুকুর এবং স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট কোথাও পাঁচশো, কোথাও দেড়শো, কোথাও পঞ্চাশ টাকা মিনিমাম স্কোয়ার ফিটে চাই।
তার কারণ নরেন্দ্র মোদীজি যেভাবে এই কয়েক বছরের মধ্যে ভারত এবং ভারতবাসীর করেছেন তা বিশ্বের কাছে উদাহরণ হয়ে রয়েছে।
আরজিকর থেকে পাঁশকুড়া, আরজিকর থেকে পাঁশকুড়া
তৃণমূলের কালচার, এই রাজ্যের কালচার নয়।
এমনকি আপনারা জানেন যে কদিন আগে সারা পৃথিবীর অত্যন্ত শক্তিশালী দেশ বলে পরিচিত ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি এমন এমন কিছু কথা বলছিলেন যা অত্যন্ত দুঃখের বা ভারী পরিবেশ তৈরি করছে।
এই রাজ্যের কালচার বিদ্যাসাগরের কালচার, এই রাজ্যের কালচার রবীন্দ্রনাথ ঠাকুরের কালচার, এই রাজ্যের কালচার শান্তিনিকেতনের কালচার, এই রাজ্যের কালচার জোড়াসাঁকোর কালচার, এই রাজ্যের কালচার ঠাকুর পঞ্চানন বর্মার কালচার, এই রাজ্যের কালচার পণ্ডিত রঘুনাথ মুর্মুর কালচার।
ভারতবর্ষে নরেন্দ্র মোদীজি ভারতীয়দের কথা ভেবে,
এটা তৃণমূলের কালচার,
দাদা,
বর্বর ছোট লোকদের পার্টি, লুম্পেনদের পার্টি।
ভারতবর্ষের অস্মিতার কথা ভেবে, ভারতের ঐতিহ্যের কথা ভেবে
দাদা, সরকার যেখানে চাকরি দিতে পারছে
পুলিশের
নিয়ে বুঝিয়ে
না,
পুলিশের সামনে হেলমেট
দিয়েছেন যে
চাকরি দিতে পারছে না সরকার,
ছাড়া
বসুধৈব কুটুম্বকম আমাদের ভাগ্য বিধাতা লিখে দিয়ে গেছেন।
যেখানে শিক্ষকরা রাস্তায় বসে আছে, যে কটা স্কুল আছে সেখানেও পর্যন্ত এরকম দাপাদাপি যদি তৃণমূল চলে।
সাড়ে আট হাজার স্কুল বন্ধ করেছে।
কিন্তু তা বলে প্রত্যেকটা দেশে নিজস্ব অহংকার আছে, মাটির প্রতি তার শ্রদ্ধা আছে, সেখানে ভারতবাসীদের কারুর জন্য আমি মাথা নোয়াবো না।
এবারে উচ্চ মাধ্যমিকের পরে তিন মাস পরীক্ষা বন্ধ রেখেছে। বেসরকারি ইউনিভার্সিটি কলেজগুলোকে এক হাজার কোটি টাকা বাড়তি ব্যবসা পাইয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা নিশ্চয়ই জানেন যে এর আগে বহু প্রধানমন্ত্রী এসেছেন, তারা দেশের জন্য কিছু না কিছু কাজ করেছেন, কাজ করার কথা বলেছেন।
আমি টেকনো ইন্ডিয়ার পর্দা ফাঁস করব, দশ হাজার টাকা, দশ হাজার কোটি টাকার এখানে চলছে মমতার আশীর্বাদে।
বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যে মানুষেরা আমার দেশের প্রধানমন্ত্রী হয়েছেন তাদের প্রত্যেককে সম্মান রেখে ভারতবাসী কিন্তু একটা কথা বিশ্বাস করে নিয়েছে।
সব জায়গায় কম পয়সায় দিচ্ছে। আর একটা চটি কাগজ আজকাল তাতে কেউ পড়ে না, আজকাল বর্তমান কেউ পড়ে না। এগুলো মমতার লিফলেটে পরিণত করে।
কি বিশ্বাস?
শুভেন্দুদা বাইক নিয়ে যাচ্ছে পুলিশের সামনে,
পাঁশকুড়া, পাঁশকুড়া, আরজিকর থেকে পাঁশকুড়া।
সম্মানীয় প্রধানমন্ত্রী ছিলেন, তারা অনেক কথা দিয়েছিলেন,
পুলিশের সামনে।
শতদল ক্লাব, শতদল ক্লাবের মাঠ,
অনেক কাজ করবার চেষ্টা করেছিলেন,
শত বুঝে গেছি,
ক্লাব।
কিন্তু কমপ্লিট করতে পারেননি।
বুঝে গেছি, বুঝে গেছি।
তাই বিভিন্ন
আর দেবে না।